আমি বলি যে যত বড় পীর সাহেব তিনি ক্রাইসিস পিরিয়ড ওভার কাম করার জন্য যখন বন্য হবে সবার আগে পীর সাহেব আগাই যাবে যখন ঘূর্ণিঝড় হবে সবাই আগে আসবে রোহিঙ্গা মুসলমানরা যখন আমার দেশে আশ্রয় নেবে সবার আগে পীর মাসা একটা আগাই যাবে আল্লাহ তাদেরকে অনেক দিসে এই দানগুলো আল্লাহ দিছে নিজে খাওয়ানোর লেগিয়া না সবাইরে লইয়া খাওয়ানোর লেগিয়া ঠিক কিনা ক। তুমি সব খাইবা ফইলা ফইলা। আর ইসলামের বিরোধিতা শুরু হইলে ফিডাফিডি শুরু হইলে তুমি মুড়িতে ডাক দিয়া কইবা চাও চলো বাইরে গিতা এরে তুমি এনে সকল তো আগে যাইবা নবী যদি সকল আগে গেছে নবী যদি সকল আগে গেছে খন্দকের যুদ্ধের সময় সবদি ফাথর তুললে বড় একটা ফাথর কেউ তুলতে পারে না নবী সব সর আমি থাকতে তোমরা চেষ্টা করে দিত আমি নবী তোমরা হইলো উম্মত সব আনার না সব সর সবাই সরাই দিয়া তিনি এটারে বিরাট বড় ফাথর এক লাল দিছে এরপরে যতদিন বাচ্চা আসি নবী একটু বাঁকা হয় আসতেন আমাদের আম্মা আয়স আরাদি আল্লাহ তালানহা একদিন জিগাই নবী গো আপনি যদি শক্ত সামর্থ্য মানুষ সুঠাম দেহের অধিকারী একটু ঘুষে ওই আডেন এন কেড়ে কেসা ওই খন্দকের যুদ্ধের সময় ফাত্তরটা যে টান দিছিলাম রগকুদ্দ টান ফরছে এই যে বেহা হইছি আর সুজ হইতাম ফরছে না কি নবী কি নবী আর তুমি লাটসা বুঝাইছ তুমি লাটসা বুঝাইছো তুমি বইয়া বইয়া খাও নবী দিয়ে একদিনও তিনি বসে বসে খেয়েছেন একটা প্রমাণ যদি দিতে পারো নবী প্রতিদিন মানুষের বাড়িতে কাজ করেছেন নিজের ঘরে কাজ করেছেন তিনি একদিনের জন্য এইভাবে হাত পাইটা কারু থেকে কোনো টাকা গ্রহণ করেন নাই ঠিক কিনা বলো নবী সবসময় চেষ্টা করছে এরকম করণের লিগে আর আমরা সবসময় ঠিক কিনা ক সবসময় এটা শিখছে এটা শিখছে না এটা হিকছে না তোমার কি কানিয়ে কানিয়ে খেয়ে তোমার দি কুটি কুটি তেহা তোমার দি বাড়ির অভাব নাই গাড়ির অভাব নাই এই গ্রামতে হে গ্রামের সীমানা সুইয়া গেছে গা তোমার খেতে আর ফরও তুমি টিহা আর তোমার তেহা লাগবো একজন মানুষের কয় তেহা লাগবো তুমি খালি এইটা হিক্সো এইটা হiola করে ক্যাড়াজন এখানে গুড়াই দিছি এটা পড়েছে গুড়া যাইテムা খাদাস করো অক্সিজেন নিতে তেহা দেই হিক্সোলাই তেহা শর্ম করে লাইতেহা খাইতে ঠিক আল্লাহ জনো maaf করে সবাই কোনা আমি আমি বলি যে যত বড় পীর সাহেব তিনি ক্রাইসিস পিরিয়ড ওভার কাম করার জন্য যখন বন্য হবে সবার আগে পীর সাহেব আগাই যাবে যখন ঘূর্ণিঝড় হবে সবাই আগে আসবে রোহিঙ্গা মুসলমানরা যখন আমার দেশে আশ্রয় নেবে সবার আগে পীর একটা আগাই যাবে আল্লাহ তাদেরকে অনেক দিছে এই দানগুলো আল্লাহ দিছে নিজে খাওয়ানোর লেইয়া সবাই রে লইয়া খাওয়ানোর লে ঠিক কিনা না তাহলে আকল খাটাইয়া খাটাইয়া আমরা কষ্ট হইতেছে বোধহয় না আমি আর বেশি না সামন্য একটু এক নম্বরে লেখািতা কিতা কোরআনা জিনিস কথা কনারে জিঙ্গ তাহলে এক নম্বরে গেল আকব দুই নাম্বারে হলো কোরআনুল করিম সুবহানাল্লাহ বলবেন না এমনে এমনে কোরআন আসে না পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাখাতে আল্লাহর কাছে আমরা দরখাস্ত দিলাম ইহদিনাস সিরাতুল মুস্তাফিন হে আল্লাহ সহজ সরল রাস্তাটা আমাদেরকে দেখাই দাও আল্লাহ কয় জালিকাল ফাতাবুল ইবাফি হুদালিল মুত্তাকিন এই সেই কোরআন 30 পারা কোরআন 114 সূরার কোরআন লা ইবাফি এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই হুদালিল মুত্তাকিন তোমরা যারা ভয় পাওয়া মানুষ দরবারে রাত জেগে জেগে কথা শুনতেছ তোমরা যারা জান্নাত খুঁজতেছ কোথায় আছে মুত্তাকিন জন্য এই আর হলো হেদায়েত কোরআন পড়ো কোরআন বুঝো আল কোরআনের সমাজ গড়ো এই কোরআন পড়তে পড়তে কোরআন বুঝে বুঝে নিজের জীবন যখন কোরআনের রাঙ্গিয়ে দেবা যেদিন তুমি মরে যাবা মসজিদের মেনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই সবাই দলে দলে তোমারে দেখার জন্য আসবে সবাই মিলে তোমারে কাফোন পরাইয়া ফোন করে দেবে মাটির কবরে ও মুসলমান সবাই দেখুক মাটির কবর তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে ঠিক কিনা পায়রা জিনিস দিছে আল্লাহ এক নাম্বারে দুই নাম্বারে তিন নম্বরে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ মুসলমান আর লম্বা সময় না রে ভাই সামান্য একটু কথা মন দিয়ে শুনো ওঠা উঠি কই বছর মুস্তাক ফৈজি মাহফিল করে ব্রাহ্মণ এমন কোন গ্রাম নাই কোস্তাক ফজিউ করে নাই কদম দিলেই মাহজন বুঝি আজকে বারেশ্বর মাহফিলে কদম দিয়ে মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে কবুল হওয়া মাহফিলটাতে উঠে উঠে হাটাহাটি করা ঠিক হবে না তিন নম্বরে যাকে দিয়েছেন তিনি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আমি আল্লাহর কাছে জানতে চাইলাম মাওলা ও রব্য আমার নবির ব্যাপারে আমরা কি ধারণা করব আপনি একটু জানাই দেন আল্লাহ যেন ভান্ডারে আমার ব্যাপারে তোদের কি ধারণা আমরা কি জিগান লাগেনি ফাঁস ওয়াক্ত নামাজে প্রতি রাখা না আমরা কইয়া দেই আলহামদুলিল্লাহ আলমিন সমস্ত প্রশংসা আপনি আল্লাহর জন্য কইরা ঠিক নি আমি কইলাম একটা কথা না আরও কথা আছে

আমরা তোমারে বলছি লা ইলাহা সবাই বলেন লা ইলাহা আমরা মুখে বলছি লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের অন্তরে আছে লা মাবুদা কথা কেন লা মাবুদা লা মাশুকা লা মাকসুদা লা মাওজুদা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আমরা শুধু বলি লা ইলাহা আমাদের শেষ কথা না আরো কথা আছে কারিম তুমি ছাড়া কোন ইলাহা নাই তুমি ছাড়া আমাদের পাওনা কেউ নাই তুমি দেখছো আমি বারেশ্বরের হিসাবের কান্দ আমি কই আপনি আমার বন্ধু মানুষ আল্লাহ এটা দুনিয়ায় সোলার লাগা কখন লাগে কিন্তু আমার অন্তরের অন্তরের কথা লামা সুপা ইল্লাহ তুমি সারা আমার কোনো বন্ধু নাই ঠিক কিনা সুতরাং লা ইলাহা

মাহফিল বিরক্ত করা যাবে না এই কবুল হওয়া মাহফিল দুই একটা বাচ্চার জন্য নষ্ট হতে দেওয়া যায় না আমিন কর যেটা কনা আমিন মুসলমান মন দিয়ে শুনো আল্লাহ কয় আমার ব্যাপারে কি তোমাদের এই ধারণা আমি কই জি আল্লাহ এবার আপনি বলেন দেখি আপনার ব্যাপারে নবীর ব্যাপারে আমাদের কি ধারণা করব আল্লাহ ডাক দেয়া কয় বান্দারে ও বান্দা আমার ব্যাপারে যখন বলে দিয়েছ আলহামদুলিল্লাহ আমার নবীর ব্যাপারে তোমরা জেনে আহ এদিক সেদিক খেয়াল কোন খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক খেয়াল করে থাকে আজকে কথা নিয়ে বাড়িতে যাবেন ইনশাআল্লাহ আমিন কম এখন আল্লাহ ডাক শুনো আমি হইলাম রব এবার তোমরা ক্লিয়ার ধারণা নাও আমি যত জায়গায় রব আমার নবী যে তত জায়গায় রহমত ঠিক কিনা কি মজার কথা রে ভাই আয়ারটা পড়লে তো কল যারা ঠান্ডা হয়ে যায় আবার পর দেখি ওয়ামা কা নবী হইলেন সমস্ত জগতের জন্য রহমত বাড়াবা না নবী যে রহমত প্রমাণ আছে নাকি নাই না কোরআন ফুয়া দেখো কত মজার মজার কথা আল্লাহ কয় فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفدوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الامر فاذا عزمت فتوكل على الله আল্লাহ কয় শোনো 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 এই নবীকে আল্লাহ রকমতে সবার জন্য নবীর মন্ডারে নরম করে বানাইছে নবীর মন্ডা গরম না নরম প্রমাণ আছে না কি নাই নবীর জন্মের সময়ের কথা শোনো ভাই বুঝে যাবা আমার নবী কি জিনিস দেড় হাজার বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়াতে এসেছেন তিনি যখন দুনিয়াতে তা শ্রী ফানলেন তৎকালীন জমানায় নিয়ম ছিল মক্কার মহিলারা নিজের বাচ্চারে বুকের দুধ খাওয়াইত না এখন বাচ্চায় খাইব কি তায়েফ একটা খুব খেয়াল করেন শিকন কথা আমরা মূল কথা এসে পড়ছি তায়েফ একটা শহর ছিল মক্কার পাশে এখনো আছে তায়েফের তো একজন বেড়িয়ে যাইত মক্কায় আয়া সেরা বাচ্চা লইয়া যাইত টাকার বিনিময়ে দুই আড়াই বছর দুধ খাওয়াইয়া

তোলা গাছের তলাইয়া যখন কইসে একজন নাই সকলে কয় কারা নাই তো আমার লোকে তো আসি আরে কারোর নাম কোথাও না কয় বিড়ির নাম হালিমা সব আনালাগে রে হালিমায় নাই কয় না সকলে তুলা গাছের তলের তে দহিন ফাইল চাইয়া রইছে মর সারা পর্যন্ত দেখা যায় খবরও নাই কিদারে বুড়ি চংতে রোয়া না দিলা তোলা গাছের তলে আইয়া দিয়ে বিড়ি ফিসে ঘুরা গেছে গা এবিড়ি বারেশ্বর পর্যন্ত যাইব কেমনে কতক্ষণ সকলে খেরুই থাকা আবারও আনা দিছে হালিমার খবর নাই সবাই আসছে বারেশ্বর আইসা দেখে কার বাড়িতে বিল্ডিং আছে কার বাপ জাফান তাহে কার বাপ আমেরিকা থাহে কারা টাকাওয়ালা এরকম ধনী ধনী বাচ্চা বাচ্চা লইয়া সবাই আবার ফিরা রোয়ানা দিছে ফিরা রোয়ানা দিয়া তারা সবাই মিল গেছে বিজয় বিজয়ফুর না বিজয়ফুর বিজয় ফারা হয় না মার হাওয়া কই গেছে কই গেছে বিজয় ফাড়া সবাই বাচ্চা কাচ্চা লইয়া যখন যাইতে আছে সবাই যাইতে আছে সবাই খেয়াল কইরা দেখে হালিমা আইতে আছে সবাই কইবেন সবাই সবাই হালিমা ক্রস করছে বিজয় ফাড়া ক্রস করছে পরে হালিমাকে কি থাকে তোরা কি সবাই বাচ্চা কাচ্চা লইছ হালিমায় দেহ সকলের কুলের মধ্যে দুই বাচ্চা ওই নিজের একটা আর মক্কা শরীফ লইছে একটা ওয়া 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 কান্দানা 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 এরকম করতে আছে হালিমাই জিগা কি তা তো তোরা কি বাচ্চা চলে আই ফস হালিমাই কয় তো বাচ্চা আনতাম না তোর লেগে বইয়া থা তুই দি ইয়া তুলে গেছে তোলা ওনার ফোনে তোর লেগে অনেকক্ষণ খেলি আসলাম না তোর দি কোনো খবর নাই এর লেগে আমরা গিয়ে বাচ্চাকে চলে আসি হালিমাই কয় আর বাচ্চা নাই সব ভালো লাগো কেন ওই মক্কার যারা ফিরে গেছে তা এফের হালিমার যারা বান্ধবী তারা ডাক দেয়া কয় হালিমা গো একটা বাচ্চা আছে তার বাফ নাই বাচ্চারা এতিম গরিব মানুষ আমরা চিন্তা করছি তেহা দিলে করতে দিব এটা দিয়ে সাইজা চলে কষ্ট করিয়া এলাকা বাচ্চার খবর লইছি না তো গেলে যাইতা পারো হালিমার মন্ডা ছিল একটু শক্ত উনি ছিলেন একটু হিসাবি হালিমার জামাইয়ের বন্ডা ছিল বড় নরম হালিমার জামাই কয় হালিমা আইয়া ফরসি বিজয় ফারা আর কয় কয় চুনমতিটা ফারুইলে দ আমরা বারেশ্বর সমূহ নিজের খেলায় আর কয় রা ফিরত যাইতাম না লও সাইয়াই হালিমায় ক যায় আমি তো দুইটা টেহাল লাগিয়া তার বিলে বাফ নাই গিয়া কিদা কৰা করা কয় লং পচন্দ হইলে নে বনাইলে নাই শালিমার জামাইর যুক্তি শালিমার পচন্দ হয়েছে তারা বারেশ্বর চমুহনি দিয়ে বিতরাইয়া ঢুকছে মসজিদের সামনে গিয়া ইমাম সাহেব ফেরি রয়েছে জেগাই ইমাম সাহেব বাড়ি কো কয় লাভ নাই আজ অনেক বছর ধরে ইমামতি করি দাওয়াত খাইতে খাইতে সব ঘর চিন্নালাইছি কিতা লাগবো হেডা কন কয় গ্রামবিলাকটা ফলা আছে বাফ নাই কহ তার নাম মোহাম্মাদ সাল্লা্লাহ কতার নাম মহাম্মদ কথারাপ বান্না মাব দুল্লা এবার আয়দোতে ফেরো থাকতে মারা গেছে ব্যবসার কাজে গেছি এবার আর ফিরাইছে না এবার ফুত দেখছে না ফুতেও আব্বা দেখছে না ওই ওইমাম সাপ গা কুন্ডা ওই যে কাবাগর কাবাগরের উত্তরের ছোট্ট ঘর এই রায়দ আমেনার ঘর এবার হালিমা হালিমার জামাই আর হালিমার নিজের ফুত তার নাম হলো আবদুল্লাহ নাম কেন লইয়া ঘরটার সামনে গিয়া দাঁড়াইছে হালিমায় ডাক দিয়া কয় স্বামী আপনি আবদুল্লা রে লইয়া কুদুর বাইরে দাঁড়ান এই ঘরটার দাঁড়াই নাই এবিডি বেডি পুরুষ একলা আমি নিজে আগে যাই হালিমায় দরজার কাছে গিয়া দেখে দরজাটা বন্ধ হালিমায় দরজায় দাঁড়াইয়া সালাম দিছে আসসালাম আলাইকুম আহমাতুল্লাহ বেতর থেকে মহিলা কণ্ঠ বেসে আসলো ওয়ালাইকুম আসসালাম আরহমাতুল্লাহ কে রে কে বাইরে দাঁড়াইয়া সালাম দেয় আমার নাম হালিমা কয় কোন হালিমা আমার নাম হালিমা সাদিয়া কয় কিনলাম না আমি এক থেকে এসেছি কেন এসেছি তো বাচ্চা নেওয়ার জন্য আমি না ডাক দেখ হালিমা গো ও হালিমা তোমার বুঝে আমার ফুতের লেগে মায়া লাগছে গো হালিমা কত বেড়িয়ে আইলো সবাই বাচ্চা নিয়ে আমার ঘরের সামনে দিয়া গেল আমি উটের পায়ের শব্দ শুনলাম বাচ্চার ওয়া ওয়া কান্না শুনলাম একটা মানুষও আসলো না তোমার বুঝে মায়া লাগছে গো হালিমা হেলেন সে হেলান মার হাবা মোস্ট ওয়েলকাম আমার ঘরে তোমারে স্বাগতম ভেতরে চলে আসো হালিমা ভিতরে ঢুকলেন দেখে মা আমেনা বসে আছেন কুলের ভেতরে একটা শিশু আর শিশুর মুখটা এমন একটা সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা ঢাকা হালিমা কয় আমেনা বাচ্চা বই এমন কোনো কথা নাই বাচ্চারা পছন্দ হইলে নেব নাইলে নাই দয়া করে বাচ্চারা একটু দেখাও হালিমা ডাক দেয়া আমেনা ডাক দেয়া কয়ে দেখে নাও নয়ন ভরে কয়ে দেখবো কেমনে রুমাল দিয়া ঢেকে রাখলে এবার আমেনা টান দিয়ে মুখের পর দ্বারা সরাই দিলেন হালিমা ক আমি জীবনে অনেক বাচ্চা সন্তান দেখেছি খোদার কসম আমি জীবনে অনেক বাচ্চা দেখছি রে যেই মাত্র আমেনার টান দিয়ে পর্দাটা সরাই আমি আমেনার কুলে দেখা দেখি আমার দেইখা মনে হইল আমি জীবনেও এমন সুন্দর বাচ্চার একটাও দেখি নাই মুফাসিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম মুফতি আনে আজম সবাই মিলে কয় হালিমা কথা বলতে সাবধানে বইল গো তুমি বলো এত সুন্দর মানুষ আর দেখো নাই দেখবা কেমনে গো হালিমা মানুষ দ্বিতীয় আমার আল্লাহ আর একটাও বানায় নাই বানাইলে আদৌ বানাইছে না ওয়ান পিস আমার নবীজি আল্লাহর বন্ধু আল্লাহ তিল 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 করে মন মতো করে সাজাইছে তুমি দেখবা কেমন গো হালিমা হালিমা কর আমি যখন বাচ্চারা দেখলাম দেখি চোখ বন্ধ করে ঘুমায় আমি মনে মনে চিন্তা করতেছিলাম আমি তো তারে দেখতেছি তে তো আমারে দেখে না যদি একটু চোখ খুলত আমি কারো কাছে কিচ্ছু কই নাই আমি মনে মনে বলতেছি হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা এমন করে লড়তেছে আমার মনে হইলো চোখের পাতা তো নয় মনে হইল ফুটন্ত গোলাপে গোলাপি রঙের দুইটা পাপড়ি যেন মৃদুমন্দ বাতাসে দোল খাইতেছে যদি কোনোদিন আর না আসে কোনো দিন যদি তোমাদেরকে না ডাকে মনে রাখবো আমি এসেছিলাম মনে রাখবা কথা কয় বলে গেলাম মাইনা মাইনা চইল রে ভাই মস্কনার জায়গা না খামখেয়ালির জায়গা না যে যেখানে আছো চুপ করে দাঁড়িয়ে থাকো যে যেখানে আছো বসে থাকো নড়াচড়া কইরো না হালিমক কই আমি দৌড় দিয়া ঘরের মায়েরা গেলা আমার স্বামীকে ডাক দিয়া বললাম ও স্বামী এই মহিলার একটা টাকা দেই কান না দে এই বাচ্চা ফালাই আমি যাব না আমি এই বাচ্চা নিয়েই যাব কয় ঘটনা কি হালিমা দৌড় দিয়ে আবার ঘরে ঢুকলেন কয় আমি তাকাই রইলাম দেখি চোখের পাতাটা দুলতেছে হঠাৎ করে দেখলা সে চোখটা খুইলে আমার দিকে তাকাইছে খোদার কসম সে যখন আমার দিকে তাকাইছে আমিও তার দিকে তাকাই রইছি সামান্য একটু তাকানোর পরে সে ঠোঁটের কোণাটা বাঁকা কইরা একটা মুসকে হাসি দিছে হাসি ডাল লগে লগে রে মনে হইল আমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে আমি ডাক ডাকলাম না দিও না পারলে না এই বাচ্চারা তাড়াতাড়ি আমার কুলে দাও আমেনাও কান্দে হালিমাও কান্দে হালিমা আমেনা ডাক কয় আমেনা হালিমা গো ও হালিমাডা যেমন তেমন বাচ্চা না গো হালিমা এটা বড় আজব শিশু কই কি হইছে। কয়তে দশ মাস দশ দিন ফেডো আসিল খোদার কসম আমি আমেনা বিন্দু পরিমাণে ও টের ফাই নাইতে যে ফেডো আছে একটা পিঁপড়ায় কামড় দিলে আমি টের পাই খোদার কসব তে যখন দুনিয়াতে আসে আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টেরো পাই না হালিবা তুই খিদা লাগলো কান্দে না বহালিমা টাইম করে আমি লাগে নাইলে তে ঘুম পাড়াই দিলে তে নড়ে না হালিমা শুনো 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 একদিন আর এক আজব ঘটনা শুনবো হালিমা আমি পাড়াইয়া গোসলখানায় খানায় হামেছি গোসল করার জন্য কোনো সময় লড়ে না যেই মাত্র আমি গায়ে পানি এমন সময় দেখলাম ঘরের ভেতরে কি যেন নড়াচড়া করতেছে আমি ভয় পেয়ে গেলাম আমার মোহাম্মদ লড়ে না আমি টেনশনে পরে গেলাম আমি জানালা খুইলা উকিমাইরা তাকাইয়া দেখি আমার মোহাম্মদ পা হাতগুলা দিয়ে কী যেন ধরতে চায় আর খিলখিল করে আমার মোহাম্মদ হাসে আমি চিন্তায় পড়ে গেলাম কি হইল মোহাম্মদে আবার আমি উপরের দিকে তাকাই দেখি আমি জীবনেও তার একটা খেলনা কিন্না দিতে পারি নাই তার বাফে থাকলে এনা খেলনা আনতো তার বাব্বা নাই আমি বেরিয়ে মানুষ তার একটা খেলনা কিন্না দিতে পারি নাই আমি এনা খেলনা কিন্না দিতে পারি নাই তার মাওলাদও তার খেলনার বাকি রাখে নাই খোদার কসম আমি তাকাইয়া দেখি আমার মাওলা আমার মোহাম্মদের খেলনা বানাইয়া আকাশের চাঁদ আর তারাগুলো গুলা মোহাম্মদের হাতের কাছে পাঠাই দিছে মোহাম্মদ বার বার ধরতে যায় আর তারার চাঁদ উপরে উঠে যায় আমার মোহাম্মদ খিলখিল করে আসে আমি সলমান এই নবী তোমার আমার নবী উম্মতের সম্মান দিয়া উম্মতের ব্যবহার দিয়া নবীর ইজ্জত জিফুদ যদি ভালো হয় বাফের সম্মান বাড়ে পোলাফাইন যদি খারাপ হয় বাফের বেজ্যুতি হয় আমরা সেই নবীর উম্মত আমরা যদি পাঁচ পাঁচাক্ত নামাজ পড়ি আমরা যদি রমজানের রোজা গুলা রাখি আমরা যদি সুদের কাছেও না যাই আমরা যদি জিবৎসুগুল খুরি না করি আমার মাকে আমার মেয়েকে আমার বউকে যদি পর্দায় রাখি আমরা যদি ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে চলি আমার আল্লাহর দরবারে আমার নবীর ইজ্জত বেড়ে যাবে ঠিক কিনা আমার নবী যত দামি নবী আমরা যদি মিশা কথা কই আমরা যদি নামাজ ছাড়ি আমরা যদি ইসলামদারে বেচা বেচা খাই আমরা যদি ইসলামরে ধ্বংস করে দেই আমরা যদি মনে করি আমি আসি আমার মুড়িদ আছে আমার খানকা আছে আমার দরবার আছে ইসলাম খাও না যাও এতে আমার কিছু আসে যায় না বাবা হিসাব দুনিয়ায় হবে না রে ভাই তোমার দরবার মুড়িদ আর ফিরালির জন্য পাঠানো হয় নাই তুমি হইলা দুনিয়ায় আল্লাহর খলিফা আল্লাহর প্রতিটি ইঞ্চি ইঞ্চি জায়গায় আল্লাহর দিন কায়েম করার জন্য তোমারে পাঠাইছে ঠিক কিনা নিজের লাভ বুঝছো না ভাই তুমি আল্লাহর দিনের চিন্তা করো মাল্লাহুল মাওলা ফালাহুল কুল তুমি আল্লাহর লইয়া ফাগল আল্লাহ তোমারে ঢালিয়া দিব বড়া দিয়া দিব লইয়া খাইয়া কুলাইতে ফারতানা তেহার পিছে দৌড়া তেহা পাওয়া যায় না তেহায় তোমারে বিচারব তুমি লইয়া কুলাইতে ফারতানা ভাই এমন আ যে ভাই এই যে একটু বস্ত হবে একটু বসার পরে যাই একটু বসান পরে যাইন আপনি আমরা গাড়ি ধরবো বসান আপনি আমি যখন বলবো তখন উঠবেন আর আগে উঠে উঠে ফেসাব ধরলো দুই আড়াই ঘন্টা রাখুন যান আমরাও ফেসাব ধরে আমরা কোনো মাই ওয়াজের মাই দিদিকে ফেসাব করি আবার ওয়াজ করি না এই যে লইয়া কইরা লাই কি রাম আপনারা যে সুবিধা পান আমরা কোনো এত সুবিধা পাই না বইয়া তাই ছিল দিয়া মার হাবো কর আমি ওখান ফেসাব করলে দুই তিনবার করতাম ফোন তাহলে কি আমি মাহফিল হলে উঠতে যে নাকি মার হাবা কানা মার হাবা খ সব মানুষ যেমন যেমন পাখি না সব দরবার হক দরবার না রে ভাই সুরত আছে সিরত নাই নমুনা আছে চরিত্র নাই কি সুন্দর দেখলে মনে হয় ফেরেস্তানা জিল কাজ কারবার করলে বুঝবা শয়তানের হেডকোয়ার্টার